দুদক কিন্তু সব জানে বাংলাদেশের কোন জায়গায় কেলা দুর্নীতি করতেছে, বড় বড় মাথা যেগুলো আছে কেলা কোন জায়গায় দুর্নীতি করতেছে, কোন ওসি কোন জায়গায় দুর্নীতি করতেছে, কোন এসপি কোন জায়গায় দুর্নীতি করতেছে, বাংলাদেশের দুদক কিন্তু সব জানে। কিন্তু দুদকের বলার মতো কোনো সাহস নাই, মানে ওরা সাহসহীন মানুষ। মানে দুদকে যে একটা ব্যক্তি এরকম আছে যে আমি একজনের বিরুদ্ধে কথা বলবো, একটা মানে অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো, এরকম লোকটা নাই। কারণ বেনজিরা যে এতগুলা টাকা পয়সা, এত কোটি কোটি সম্পত্তির মালিক হয়েছে, এটা কি দুদক জানে না? অবশ্যই জানে, কিন্তু কি দুদক কথা কইতো না, দুদকের দরকার নাই। শুধু শুধু বেনজিরের সাথে ঝামেলা করার দরকার নাই। শুধু ব্যারিস্ট আমরা দশ জনে যদি সুদ খাই ঘুষ খাই আর একজন যদি ভালো মানুষ থাকে, তো এটাও ভালো মানুষ থাকতে পারে না। বাংলাদেশের মধ্যে সুমন একটু ভালো, বর্তমান এমপিদের মধ্যে সুমনরা একটু ভালো মনে হয়, কিন্তু সুমনও কিন্তু থাকতে পারবো না। কারণ হয়তোবা ভালো মানুষগুলা জয়রা পড়ে যাইবো, আর নাইলে এগুলো গুম করে আলবো, খুন করে আলবো, হত্যা করে আলবো, সবকিছু মানে একদম নিমিষে শেষ করে দিব। কিন্তু অবশেষে থাকবো কারা জানেন? সুদকুর, ঘুষকুর, হারামকুর, এরাই থাকবো। কারণ বেনজির যে প্রত্যেকটা জায়গায় জায়গায়, প্রত্যেকটা জেলা জেলায় যে সে এত মানে পাঁচতলা দশতলা বড় বড় হোটেল করছে, বাড়ি করছে, গাড়ি করছে, এগুলা দুদক জানতো। কিন্তু জানার পরেও তার বিরুদ্ধে কথা বলার মতো দুদকের সাহস ছিল না। আর সাহস নাই, সাহস থাকলে বেনজির রে আগে সতর্ক করতো যে তুমি যে এগুলা করতেছো এগুলার কিন্তু জবাবদিহিতা করতে হইব। দুদক কি পারতো না? দুদক দুদক এত বড় একটা নিউজ হয়েছে, নিউজ হওয়ার পরেও দুদকের বেনজির রে প্রশ্নটা করতে সাহস পায় নাই। কারণ জানে বেনজিরের সাথে কুলায় পারতো না, কারণ বেনজিরের হাত অনেক বড়। কারণ পুলিশের যে ব্যক্তি পুলিশের মানে আইজি, তার বিরুদ্ধে তো যে কোনো সংস্থার মানে পদক্ষেপ নেওয়াটা এটা অনেক বড় টাফ হয়ে যায় যে কোনো ব্যক্তির জন্য। কিন্তু আমি সাহস জানাই, আমি ধন্যবাদ জানাই ব্যারিস্টার সুমনকে বেনজিরের বিরুদ্ধে দুদকের কাছে নোটিশ দেওয়ার জন্য, যে এটার কেন তারা তথ্য নেয় না, কেন তারা বেনজির যে এত কোটি কোটি টাকার সম্পত্তি সুদ খায় ঘুষ খায় এগুলা বানাইছে, এগুলা কেন তারা এ করে না, তদারকি করে না, কেন তারা জিজ্ঞেস করে না সে এই টাকা কেমনে পাইছে, কি কি পরিমাণ টাকা বেনজিরের কাছে আছে একমাত্র দুদক জানে। জানার পরেও কি দুদকের উপরস্থ উপরের কর্মকর্তারাও কিন্তু সুদ খায় ঘুষ খায়, কারণ তারা কথা বলার মতো সাহস নাই দুদকের লোকেরা। কারণ আমি আবারও ধন্যবাদ জানাই চাই ধন্যবাদ জানাইতে চাই ব্যারিস্টার সুমনকে যে আপনি একটা সুন্দর সাহসী পদক্ষেপ নেওয়ার জন্য। এভাবে আরো ভালো ভালো পদক্ষেপ নেন। আপনার সাথে বাংলা, আপনার সাথে সারা দেশের মানুষ আছে, আমরাও আছি, প্রবাসীরাও আপনার সাথে আছে। কারণ সত্যের জয় হয়, অসত্যের কখনো জয় হয় না। অসত্য হয়তো বা একদিন দুই দিন তিন দিন জয় লাভ করবো, কিন্তু যেদিন ধরা খেয়ে যাইব এদিন তার জানটা শেষ হয়ে যাইব। তো বেনজির মনে করেন এতদিন পর্যন্ত সে সুদ খাইছে ঘুষ খাইছে, তার বিরুদ্ধে কথা বলার মতো কেউ কোনো ব্যক্তি দাঁড়াইছে না। এখন আপনি দাঁড়াইছেন, আপনার পিছনে আরো দশজন লোক দাঁড়াইবো। বাংলাদেশের মতো বাংলাদেশের মতো জায়গায় অন্যায়ের বিরুদ্ধে কথা বলার মতো হাজারো যুবক আছে, কিন্তু পিছনে ব্যাকগ্রাউন্ড নাই যে কথা যে বলবো। আপনি আমি যদি আজকে কথা বলি, আমার পিছনে আইসা আরো দশজন লাঠি লইয়ে দাঁড়াইবো যে তুই কথা কইলি কে, তুই অন্যায়ের বিরুদ্ধে কথা কইলি কে।
এরকম। কিন্তু আপনি যেহেতু দাঁড়াইছেন, আপনি এভাবে অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন, সারা বাংলাদেশের মানুষ আপনার সাথে আছে, আপনার জয় হোক এবং বেনজিরের যে কঠিন শাস্তি হোক। আর বেনজিরের বিরুদ্ধে কেন কিভাবে এত টাকা উপার্জন করছে সে একজন সরকারি কর্মকর্তা হইয়া, মানে এটার জবাব দিয়ে তা বেনজিরের কাছ থেকে আমরা মানে চাই আর কি দুদকের মাধ্যমে। ব্যারিস্টার সাইদুল হক সুমনের একটা নিউজ, ব্যারিস্টার সাইদুল হক সুমনে বলতেছে যে আর কিছুদিন হইলে মানে পুরা গোপালগঞ্জ কিনে লাইতো। মানে কি একটা চিন্তা করা যায় বিষয়টা। লোকটাকে লোকটা হয়েছে পুলিশের প্রধান বেনজির আহমেদ, যিনি বাংলাদেশের পুলিশের প্রধান ছিল। একজন পুলিশ কর্মকর্তার প্রধান যদি ঘুষখোর হয়, সুদখোর হয়, মানে জালিমের মতো কাজ করে, সাধারণ জনগণের টাকা পয়সা আত্মসাৎ করে নিজের মানে পুঁজি বড় করে, মানে এটার মতো দুঃখজনক আর কোনো কিছু নাই। সাধারণ পুলিশ তো মানে এটা করবেই, স্বাভাবিক। মানে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা বাংলাদেশের সেক্টরে সেক্টরে কি পরিমাণ যে দুর্নীতি হয়, কি পরিমাণ যে সুদখোর ঘুষখোর আছে, এটা কোনো মানে এই নাই, শেষই নাই। মানে আমার কাছে খুব দুঃখ লাগে যে ওরা আর কি মরা টরা লাগতো না, মরণ টরণ লাগতো না। এই বেনজির আহমেদ নাকি যে জায়গায় তার পোস্টিং হয়েছে এই জায়গায় সে দুর্নীতি করছে। মানে কক্সবাজার থেকে শুরু করে সি বিচ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে তার পাঁচতলা ছয়তলা বাড়ি, চোদ্দশো একরেরও বেশি তার জমি। মানে চিন্তা করা যায় একটা, একজন মানুষের যদি চোদ্দশো একরের বেশি জমি থাকে, তা আর বাকিগুলা মানুষ কি করবে? বাকিগুলা পুলিশ সদস্য কি পরিমাণ জায়গা জমি আছে, মানে এটার শেষ নাই। আরেকটা কথা কি জানেন, মানে ব্যারিস্টার সুমনের কথা বলতেছি, বাংলাদেশের প্রত্যেকটা ওসি থেকে শুরু করে ডিসি থেকে শুরু করে বেশিরভাগ ওসি ডিসি মানে এক দুইটা আছে শতকরা এক দুইটা আছে খুব ভালো, আর বাকিগুলাই সুর সুরটা বাটপার, মানে সরকারের দালাল, সরকারের চাটুকার, মানে প্রত্যেকটা জায়গায় ওদের দুর্নীতি। বেনজির আহমেদের যদি এই পরিমাণ সম্পত্তি থাকে, তার চেলা ফেলারা আছে, সে তো আর একা ঘুষ খায় নাই, সে তো আর একা সুদ খায় নাই, প্রত্যেকটা সেক্টরে তো বাংলাদেশে দুর্নীতি হইতেছে। তো কি পরিমাণ যে বাংলাদেশে দুর্নীতি হইতেছে এটা একমাত্র তারাই বলতে পারবে যারা এই পর্যায়ে।